এখন বাংলাদেশে অনেকে বড় বড় কথাবার্তা বলে, রাজনীতিবিদ নেতারা, 7 দিনের জন্য আপনি মন্ত্রী হলে তেমন কোনো দায়িত্ব পালন করা যায় না। তবে একটা কথা বলতে চাই, আমি HeroAlom যদি 7 দিনের জন্য মন্ত্রিত্ব পাই, একটা জিনিস বন্ধ করে দেবো, সকলের আগে আপনাদেরকে প্রমাণ করে দেবো, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আগে কঠোর করতে হবে। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি বাংলাদেশের পুলিশ প্রশাসন সন্ত্রাসীদের আমাদের জনগণ যখন হত্যা করে, হত্যা করার পরে জেলখানাতে তাকে ধরে নিয়ে যাওয়া হয় পুলিশ, আদালতে নিয়ে যাওয়া হয়, আদালতে নিয়ে যাওয়া জজেরা একটা কাজ করে কি, তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। কিন্তু আমি HeroAlom মৃত্যুদণ্ড করছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে ফাঁ-সি-তে ঝুলাবো। সকলের আগে 24 ঘন্টার মধ্যে যারা সমস্ত প্রকাশ্য ভিডিও ফুটেজ থাকে যে এই লোকেরা সন্ত্রাসীকে মেরে ফেলে দিয়েছে, এই আমাদের এমুক লোক অমুক লোক ভিডিও ফুটেজ থাকে, তাদেরকে 7 দিনের মধ্যে তাদেরকে এই দেশের থেকে, বাংলাদেশে যত লোক সন্ত্রাসী আছে, মৃত্যুদণ্ড যে সমস্ত দোষ তাদেরকে লিখে দেওয়া আছে, এই সন্ত্রাসে মৃত্যুদণ্ড প্রদান করা আছে, তাদেরকে আগে ফাঁ-সি-তে ঝুলানোর ব্যবস্থা করে দেবো।